ইব্রাহিম আলাই মনে করলেন হবে কিন্তু যখন শেষ হয়ে গেল সাথে সাথে তিনি বুঝতে পারলেন এটা আমার রব হবে না তারাগুলা কারণ রাতের বেলায় যে আছে দিনের বেলায় সেই নাই যদি আমার রব হয় রাতের বেলায় বিপদে পড়লে সাহায্য করবে কিন্তু দিনের বেলায় যদি আমি ইব্রাহিম বিপদে পড়ি আমাকে কে সাহায্য করবে না এটা আমার রব হতে পারে না আবার যখন চোদ্দ তারিখে পূর্ণিমার রাত্রে যখন চাঁদটাকে বড় আকারে দেখলেন যখন বড় আকারে পূর্ণিমার চাঁদটাকে দেখলেন ভাবলেন এটা আমার রব কিন্তু যখন ওই পূর্ণিমার চাঁদ আস্তে আস্তে ছোট হওয়া শুরু করলো তখন বললেন না না এটা আমার রব হতে পারে না এটা আমার রব না প্রতিদিন দেখেন সূর্য সূর্যত ওঠে সূর্যটা বহর হয় সূর্যটা অত্যন্ত রত অত্যন্ত কার্যকরী হয় সূর্যকে দেখে বললেন এটাই আমার রব হবে এটা কারণ বড় আল্লাহ ঘোষণা করেন ফালাম্মা ফলাম্মা রাআসশামসা বাজি ওয়া তান ক্বালা হাদা এটা দেখতে যেমন বড় তেমনি শক্তিতে প্রখর হয়তো এটা আমার রব হবে কিন্তু যখন এই সূর্য অস্তমিত হয়ে গেল সাথে সাথে বললেন এটাও আমার রব হতে পারে না যেটা অস্তমিত যায় নিজের বিচার বিবেচনাকে কাজে লাগাচ্ছেন বিবেককে কাজে লাগাচ্ছেন সবকিছু বিবেচনা করার পর দেখলেন কিছুই তো হল থাকে না স্থায়ী না সব ক্ষণস্থায়ী মাথার ভিতরে তার চলে আসলো হয়তো এমন কেউ এর পিছনে আছে

এই তারা সৃষ্টি করেছেন যেই সত্তা এই চাঁদকে সৃষ্টি করেছেন যেই সত্তা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন সূর্যকে সৃষ্টি করেছেন আমি এই মাখলুকের পিছনে না আগে খাল এক যিনি সৃষ্টিকর্তা তার দিকেই ফিরে গেলাম বলেন আল্লাহু আকবার তার কাছে কোন নবী আসে নাই তার কাছে কোনো আসে নাই শুধুমাত্র বিচার বিবেচনা বিবেক বুদ্ধি আল্লাহ যে বিচার বিবেচনা বিবেক বুদ্ধি আপনাকে দিয়েছেন এটা দিয়ে যদি চিন্তা করেন যে মহলাকে চিনা যাবে সেই মহলার নামটা একটু জোরে আরেকটা আওয়াজ দিয়ে আল্লাহ আমার বলেন আল্লাহ আল্লাহ এত মধুর নাম এত মধুর নাম আপনি যদি শান্তি পেতে চান মনটাকে শান্ত করতে চান আল্লাহর নামটা বেশি বেশি নিবি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলে আমরা করতে পারি কথাটা ঠিক আছে কিন্তু তৌফিকটা আল্লাহ দিবেন কখন যখন আমি ইচ্ছা করব আমি যখন চাইব আর এই চাওয়ার অধিকার আল্লাহ আমাকে দিয়েছেন একজন মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন কোনটা ভালো কোনটা খারাপ রুশ তু মিনাল তালা কোরআনের মধ্যে বলেন যেটা খারাপ যেটা নিকৃষ্ট যেটা ভালো মন্দ একেবারে অন্ধকার আলো সব স্পষ্ট করে দিয়েছেন এই জন্য যে ভালো মানুষের কাতার অধিকারী হবে যে ভালো মানুষ হবে সে ভালোটাকে গ্রহণ করবে আর যদি কেউ খারাপ মানুষ হয় তার চিন্তা ভাবনা যদি খারাপ হয় ইচ্ছা যদি খারাপ হয় সে খারাপটাকে গ্রহণ করবে এজন্য কোরআন হলো এমন জিনিস কোরআন হলো এমন জিনিস তুদিল্লুবিহি মাংতাসা ওয়া তাহদি মাংতাসা এমন জিনিস এই কোরআনের মাধ্যমেই অনেক মানুষ গোমরা হয়ে যায় আবার কোরআনের মাধ্যমে অনেক মানুষ হেদায়েত হয়ে যায় কি বলেন ঠিক না আপনি খ্রিস্টান পাদ্রীদের কাছে যাবেন দলিল দেয় কলিয়া হালাল কিতাবি লাস্তু আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল ও আহলে কিতাবীরা যতক্ষণ পর্যন্ত না তাওরাত আর انجিল প্রতিষ্ঠা করবা ততক্ষণ পর্যন্ত তোমরা হক এর উপরে নাই কি প্রতিষ্ঠা করতে হবে কি প্রতিষ্ঠা করতে হবে জোরে বুঝছেন তো কথা কি প্রতিষ্ঠা করতে হবে তাওরাত আর انجিল এখন সাধারণ মুসলমানকে যদি বলা হয় যে কুরআনের আয়াত তাওরাত দিন প্রতিষ্ঠা করতে হবে আপনার কি উত্তর আছে জানাই নাই দলিল দিল কিসের মাধ্যমে কুরআনের মাধ্যমে আপনি তো বলবেন হ্যাঁ কোরআনের মাধ্যমে যেহেতু দলিল দিয়েছে তাহলে তো কথা তো ঠিকই আছে এটাই মানতে হবে কিন্তু কোরআন দিয়ে দলিল দিলেও তার চিন্তা ভাবনা যেহেতু খারাপ তার উদ্দেশ্য যেহেতু খারাপ তাই কোরআন দ্বারা দলিল দিয়েছে কিন্তু তার পক্ষে তার নিজের মতো করে দলিল দিয়েছে